প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না। লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে, মরে গেলেও আমি বলবো না। কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না। লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে, মরে গেলেও আমি বলবো না। কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না। লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে, মরে গেলেও আমি বলবো না। কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না, লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না, লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না, খুঁজে পায় না, লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয় তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেব। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি। আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে আসছি ক্রিমিনাল পার্ট টু। বন্ধুরা, ক্রিমিনাল পার্ট টুতে আমরা দেখতে পাবো নতুন কিছু মুখ। নতুন কিছু মুখ কেন দেখতে পারবো? পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম, শ্রাবণী ক্রিমিনাল একটা থাকে, কিন্তু ওর দাদা নিজেই পুলিশ অফিসার, ক্রিমিনাল খুঁজে পায় না খুঁজে পায় না লাস্টে যে ধরা পড়ে তখন মুখটা খুলে দেখে যে না, ওটা শ্রাবণী নিজের বোন। তা ওকে শোনা হয়, তোদের গ্যাংয়ের হেডকে নাম বল। ও বলে মরে গেলেও আমি বলবো না, কিন্তু হেডকে বেরোবে, সবাই এক টেনশনে আছো, তাহলে আর বেশি দেরি করবো না, হেডকে দেখে নেবো। কিন্তু নতুন নতুন আমরা অনেক মুখ দেখতে পারবো, কারণ হেডকে ওর গ্যাংয়ের পুরো লোককে এবার দেখতে পারবো। সবাই মিলে দেখে নেবো পার্ট টু। চলো বন্ধুরা, পার্ট টুর দিকে এগিয়ে যাই। তাহলে পার্ট টুর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলে সর্বপ্রথম যে কোনো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা খুবই জরুরি।
আর পারলে ভিডিওটিকে লাইক করবে, কারণ বন্ধুরা তোমাদের লাইক দেখে আমরা আবার পরের পার্ট বানাই আর নতুন নতুন পার্ট বানানোর চেষ্টা করি। যাই হোক বন্ধুরা, সবাই মিলে।